আসসালামু আলাইকুম সকল ভাই ও বোন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনারা দেখবেন থ্রিপিস ডিজাইন কিভাবে করতে হয়। তো আপনারা দেখছেন এখানে যে ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইন আমি নিজেই করেছি। তো আপনারা চাইলে এই ডিজাইনটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, এখানে আমি সাদা কাপড় নিয়েছি এক কালারের, এটি ফ্রি সাইজের জামা বানানোর জন্য। তো আপনারা যখন নিজেদের জন্য বানাবেন আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। তো এখানে আমি পাশ রেখেছিলাম 28 ইঞ্চি এবং লম্বা রেখেছি 46 ইঞ্চি। এখানে যে দেখতে পাচ্ছেন আমি শিলের মাধ্যমে প্রিন্ট করে নিয়েছি এই সুতা দিয়ে। দর্শক, এটা সিঙ্গেল সুতা না, এটা ডাবল লেয়ারি সুতা। আপনারা যেখান থেকে সুতা কেনেন ওখানে বললে এই সুতা আপনারা পাবেন, ডাবল লেয়ারি সুতা। তো এই সুতা দিয়ে আমাকে সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে নিব। মনে রাখবেন, সেলাই যখন করবেন সেলাইটা যেন অ্যাডজাস্ট থাকে, চেক করে নেবেন প্রয়োজনে এবং সোজা করে সেলাই দিয়ে নেবেন। এবং যে ফিট দেখতে পাচ্ছেন, আমি এখানে চিকন ফিটের এক ফিটে সমান করে ধরে সেলাই করে নিচ্ছি। তো দর্শক, ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য আমি সংক্ষিপ্ত আকারে দেখাবো। এই ধরনের কাজ আপনারা ধৈর্য সহকারে আপনারা চাইলে এই কাজ করতে পারবেন। তো আমি সেলাই করে নিয়েছি দর্শক, খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে। আমি আবারও বলছি, চাইলে এই কাজ আপনারা বাসার মধ্যে বসে নিজেরাই করতে পারেন। এখন আমি গলার ডিজাইন করব। এই ডিজাইনটি কিভাবে করব, সর্বপ্রথম আমি যে কাপড় দিয়ে ডিজাইন করব সেই কাপড়টি নিয়েছি। কাপড়ের লম্বা রেখেছি 17 ইঞ্চি। এটা খেয়াল রাখবেন যে সাধারণত শোল্ডার থেকে 15 ইঞ্চি থাকে এই ডিজাইনটা। যদি ছোট বা অল্প বয়সের মেয়ে হয় তাহলে একটু কমিয়ে দিবেন আপনারা। তো এখানে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি বাদ বাদ মার্কা করে নিয়েছি। তো এই মার্কা থেকে এই মার্কা আমাকে সেলাই করে নিতে হবে চিকন করে, এটাকে প্রিন্টিং বলা হয়। তো আমি এখন প্রিন্টিং দিয়ে নেব, প্রতিটা মার্কা ধরবো আর প্রিন্টিং করে নিব। তো দর্শক, আপনারা এভাবে মার্কা করে নেবেন। মার্কা করে নিলে একটা সুবিধা হচ্ছে কম বেশি হবে না এবং বাঁকাতারাও হবে না। তো মার্কাটা আপনারা 1 ইঞ্চি বাদ বাদও করতে পারেন, যদি আপনারা আরও ঘরও করতে চান হাফ ইঞ্চি পরপর করতে পারেন বা 1.25 ইঞ্চি পরপর করতে পারেন বা 0.75 ইঞ্চি পরপর করতে পারেন। তো দর্শক, আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে এবং সমানও হয়েছে। এটা আয়রন করে নেওয়ার পর আমি বিছিয়ে নিয়েছি যেখানে আমি এটা বসাবো। তো এটা দুইভাবে লাগানো যায়। তো এটা আমি কেটে বসাবো। তো আমি এখানে 10 ইঞ্চি অর্থাৎ 5 ইঞ্চি রাখতেছি এবং নিচে আমি রাখবো 9 ইঞ্চি। 9 ইঞ্চির অর্ধেক হচ্ছে 4.5 ইঞ্চিতে মার্কা করে নিচ্ছি এবং 15 ইঞ্চিতে লম্বা করে নিচ্ছি আমি। এবং মার্কা অনুযায়ী আমি সমান করে স্কেল দিয়ে দাগ টেনে নেব।
দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আশা করি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনারা কিছু শিখতে পাবেন। আমাদের উদ্দেশ্য হলো নারী উদ্যোক্তা তৈরি করা। যে সমস্ত মা বোনেরা বাসার মধ্যে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা চাইলে এই ধরনের কাজ বাসার মধ্যে নিজেরাই করতে পারবেন এবং বেশি করে করতে পারলে আপনারা বাইরে সেল দিতে পারবেন। সেজন্য আমি খুব যত্ন সহকারে এই কাজটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। যে সমস্ত মা বোনরা সময় পান কাজের পাশাপাশি, আপনারা চাইলে নিজেরাই এই কাজ করতে পারেন, খুবই সিম্পল। তো এখানে আমি সেলাই মার্জিন বাদ দিয়ে আমি মার্কা করে নিচ্ছি। তো এটা আপনারা যারা নতুন, আপনারা যদি প্রথম হন আপনারা চাপা বসাতে পারেন। তো আমি এখানে চাপা বসাবো না, আমি কাটিং করে নেব। অর্থাৎ আমি এখানে সিঙ্গেল পার্টে রাখবো, এই পার্টটা আমি কেটে উড়িয়ে দেব। তো এখান থেকে আমাকে জয়েন দিয়ে এটা আটকিয়ে নিতে হবে। তো মনে রাখবেন, যখন জয়েন দিবেন অবশ্যই এই জায়গাটা কোনায় একটু কেটে নেবেন যাতে সমানভাবে বসে। তো দর্শক, আমি সেলাই করে নিয়েছি, কোনোখানে আমার বাঁকা তারা হয়নি, সম্পূর্ণটাই সোজা হয়েছে। তো জয়েনের মাধ্যমে আপনারা চাইলে বিভিন্ন লেস পাওয়া যায়, সেই লেস আপনারা যদি চান তাহলে বসাতে পারেন। আর এখানে গলা হবে। তো দর্শক, এই আমার তো গলা হয়ে গেছে, এখন নিচ আমাকে করতে হবে। তো নিচ আপনারা যতখানি চওড়া দিতে চান, আমি এখানে সাধারণত 3 ইঞ্চি চওড়া রাখবো। এখানেও আমি 1 ইঞ্চি পরপর মার্কা করে নিচ্ছি। ওই গলার ডিজাইন যেভাবে করছিলাম ঠিক এইভাবে আমার এখানেও ওইরকম সেম সেলাই দিয়ে নিতে হবে, অর্থাৎ প্রিন্টিং দিয়ে নিতে হবে। চাইলে এটা আপনারা বড় কাপড়ে একবার প্রিন্টিং দিয়ে নিতে পারেন, পরে প্রিন্টিং দেওয়া হয়ে গেলে আয়রন করে নেওয়ার পর আপনারা কেটে কেটে আলাদাভাবে বসাতে পারেন। তো আমি এখানে আলাদা করে নিয়ে নিই, আপনাদেরকে দেখানোর জন্য পার্ট বাই পার্ট করে নিয়েছি। তো দর্শক, ভিডিও যাতে লম্বা না হয় এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি, আপনাদেরকে বুঝিয়ে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি দর্শক, এটাকে আমি আয়রন করে নিয়েছি। আয়রন করে নেওয়ার পর এই কাপড়টা যেন বাঁকা তারা যেন না থাকে সেজন্য আমাকে আবার সমান করে কেটে নিতে হবে। তো আমি এক সাইড সমান করে নিচ্ছি। এখন 3 ইঞ্চি রেখে বাকি সাইডটা আমাকে সোজা করে নিতে হবে। তো দর্শক, এটা হচ্ছে জামার যে নিচ, সেই নিচের জন্য এটা আমি করেছি। এটা এইভাবে আপনারা হাতার মধ্যেও করতে পারবেন। তো হাতার ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে আমার ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখানে আমি ভেতর দিক থেকে সেলাই করে নিয়ে সামনের দিকে চাপা বসাবো। অর্থাৎ এই যে মার্কা দেখতে পাচ্ছেন, এই মার্কা দিয়ে সেলাই করে নেব। এটা ভিতর সাইড। এখন সামন সাইডে আসে এভাবে চাপা বসিয়ে দিব। আপনারা চাইলে এটা কেটে বসাতে পারেন বা এরকম নিচে চাপা দিতে পারেন, আবার লেসও অ্যাড করতে পারেন। তো আমি এখানে লেস অ্যাড করবো না আপাতত। তো এখানে আমি আটকিয়ে নিয়েছি। আটকিয়ে নেওয়ার পর এটাকে আমি আয়রন করে নেব। আয়রন করে নেওয়ার পর সমান করে ভেঙে এইভাবে চাপা বসিয়ে দিয়ে নেব। তো দর্শক, এখানে আমি আয়রন করে নিয়েছি, খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে। এখন চাপা সেলাইটা দিয়ে নিলে আমার নিচের কাজ শেষ হয়ে যাবে। তো দর্শক, আমি সেলাই করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।